কি ভাইয়া?
এই মাল খোলার আগে একটা শর্ত আছে।
কি সমস্যা?
আমি এক শর্তে মালটা খুলতে দিতে পারবো বা খুলে দিব। শর্তটা হইল যে যদি নেন তো নিলেন, না নিলে আমাকে 150 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, নাহলে আমি খুলতে পারবো না।
না, আমরা যেটা কাপড় অর্ডার দিছি ওই কাপড় আসলে তো আমাদের নিতেই হবে।
কারণ আমার, হ্যাঁ হ্যাঁ ওইটা নিবেন আপনি, সমস্যা নাই।
কারণ এখন যদি আপনি যদি অন্য কাপড় দেন তাহলে তো নেওয়া সম্ভব না।
অন্য কাপড় হলে আলাদা হিসাব,
যদি
হ্যাঁ ঠিকই আছে।
আপনি যেটা অর্ডার দিচ্ছেন।
আমি যেটা অর্ডার দিছি তাহলে আমি অবশ্যই নিব।
আমার কথা আমি আপনাকে ক্লিয়ার বলি, আপনার যেটা আসছে আপনি মোবাইল দেখে ওই কাপড় মিলাই নেবেন, আপনি ডিজাইন মিলাই নেবেন, না হলে তাহলে আলাদা হিসাব।
আর যদি
আর যদি না নেন অন্য কোনো কারণ থেকে পছন্দ নেই বা কি, তাহলে ডেলিভারি চার্জ দিতে হবে, না হলে ভাই আমার পকেট থেকে যাবে।
না, আমি তো এগুলা
আমি বলতে 150 টাকা সরি 150 টাকা করে 850 টাকা আমি জরিমানা খাইছি, কেউ কম দিছে কেউ বেশি দিছে, আমি আর জরিমানা খাইতে রাজি নাই।
না, আমার কথা না, আপনি জরিমানা কেন খাবেন আর আমি কেন নিব না?
আপনি যদি এই শর্তে রাজি হয় তাহলে আমি খুলবো,
আরে তুই কি কি অর্ডার দিছিস তাই?
5টা থ্রি পিস,
পাঁচটা থ্রি পিস।
ঠিক আছে? আমি পাঁচটা আপনাকে গুনাই দিব, আপনি ডিজাইন মিলাই নেবেন।
যে 5টা আমি দিছি ওই 5টা আমাকে দিলে হয়ে গেল। আমার কারণ তাহলে
হ্যাঁ ওই পাঁচটায় আমি মিলাবো, আমি ছিড়বো ওই শর্তে, যদি না নেন তাহলে আমাকে ডেলিভারি চার্জ দিতে হবে।
না, আমি যেগুলা অর্ডার দিছি সেগুলো আসলে তো অবশ্যই নিবো ভাই।
ওইটাই বলতেছি আমি। কথা ক্লিয়ার হলো তো ভাই নাকি?
হ্যাঁ ঠিক আছে।
আপনার ওনার মাল থাকলে উনি নিবে, না হয় আমাকে ডেলিভারি চার্জ দিবে।
হ্যাঁ নে, ডেলিভারি দিবি। হ্যাঁ।
বিসমিল্লাহ। এখন আপনি দেখেন, এই এক, এই দুই, এই তিন, এই চার, এই পাঁচ।
তোর থ্রি পিস দেখে নি।
এখন আপনি মিলান আপনার ছবির সাথে, দেখি আমারটা দেখি, আমি মিলাই দিই আপনাকে। হ্যাঁ এই যে এইটা, ঠিক আছে। তারপরটা দেখান, তারপরে এই যে এইটা, তারপরে মিলান।
ও এটা থ্রি পিস
এটার সাথে এটা কালার তো ম্যাচ হয় না।
ভাই এটা আমি বলতে পারবো না, এটা কোম্পানি বলতে পারবে। তারপরে যান, তারপর ছবিতে যান, আমি মিলাই দিই আপনাকে।
না, কালার মিস আছে নে।
এই যে এটা,
তারপরে তারপরে এটা ঠিক আছে।
যা কাপড়ের থ্রি পিস ইলা নিলা দিছেন তোমরা,
তারপরে যান, তারপরে যান,
খুলে না ওইলা আগে রংলা মিলাক না হয়, রংলা মিলাক।
2 দিন পর
তারপরে
তারপরে যান,
ঝামেলা হয়ে যাবে। এটা
পরেরটা যান, এই যে এটা, তারপরটা যান,
এইটা
ওইটা আসে নাই।
এ জাহাঙ্গীর ভাই, ভাবির টানে নেবেন নাকি থ্রি পিস? আসেন।
তাহলে চারটা পাঁচটা নাকি?
এখন আপনি দেখেন
এইলা থ্রি পিস নিয়ে লাভ হবে।
এটা কয় টাকা পাঁচটা রে?
পাঁচটা কত?
1400 করে
1400।
পাঁচটায়
1400।
3000 টাকা নেবে।
ওই থানের কাপড় লাগাবি,
ভাই টানিয়ে না, টানিয়ে না, কাঁচি দিয়ে কাটিয়ে,
টানি নাইলা, টানলে নষ্ট হয়ে যাবে।
থানের কাপড়
আচ্ছা যাই হোক, তোর কাপড় যেলা হয় এলা পাইছি তো নাকি?
কাঁচি দিয়ে কাটিয়ে।
একটা পাই নাই,
একটা খালি পাইনি নাকি? খালি এইটা, এইটা অন্য ডিজাইন। আর ওইটা ছিল না হয়তো স্টকে,
এইটা অন্য ডিজাইন আসছে বলতে অন্য কালার আসছে, ডিজাইনটা ওইটা দেখলাম কিন্তু কালারটা ওইটা সবুজ, এইখানে এসছে কালো।
কালারটা খালি অন্য।
একটা মডেল আসেনি, একটা কালারটা ভেজাল। এইটাই এই যে এইটা কালার আর নাই, এইটা কালারটা নাই, এটা কালারটা অন্য আসছে।
এইটা একটা কালারের ইস্যু, এটাও কালার ইস্যু।
আলম ভাই, আপনি বলে সংসার ছাড়লেন,
কালারের
হুম।
অনলাইনে অর্ডার
ফেসবুকে দেখতেছি, কি ব্যাপার স্যার?
5টা 1400।
একজন
1400।
পাঁচটা 1400।
5 5 দুগুণা 10, 1000, 1000 শিলা নিয়ে যাবে।
240 টাকা সেটা তো যাবে।
আর জায়গা দে, বিল দে, হয়েছে তে।
দে বিল দে, তাড়াতাড়ি দে।
কাপড় দেখি বলবি বেটা সিরা ফাটা আছে নাকি মাথা তো
ও চিরা ফাটা।
দেখে নিবেনি, ঠিক আছে, দেখে নেব।
বাল বেটা খুঁজে পাবো কোন নাকি দোকান নাকি বলে পরে যাবো।
বেশি না আছে, মুখালে না নিয়ে দে।
নিবো।
ভাড়া সারা খাই দিবি।
নিবো।
মুই একদিন অর্ডার দিয়ে দেখেছি এলা কাপড়। এমার যে কাপড়ের ব্যবহার দেখাতে চকচক আনে দিছে ঝকঝক।
মোবাইলে তো ভালো দেখাবি।
তুই কি নিবো?
কাপড় তো এগুলা সুতি না, কাপড় এগুলা
এই নে।
সুতি না হলো তোমরা এটা মোবাইলত কেন দেখাচ্ছেন?
সুতি না।
তো মুচিবার টানে দিয়ে দিল।
আমরা দেখাচ্ছি না, যাই দেখা যায় তা কয় না, আমরা খালি
এমরা
ও ভাগ মই ওই
ডেলিভারি দিবা।
তো বেল মারে,
সময় বাস্তব ওই দিন জুতা খান বলে ঠুকিয়া বানাইছিল, কারণ
এলা ওই
কিন্তু ওমরা তো কিছু নাই।
150 টাকা দিছু মুই।
যে আর দিতে আসে না আপু, ওকে বলে কিছু লাভ নাই, যেখান থেকে অর্ডার করছেন সেটা তার বিষয়।
ও মাক বারবার কইছু যে মোবাইলটা
এবার কাম খালি পৌঁছা দেওয়া।
আমাদের না, আমরা আসছি ডেলিভারি দিতে।
ওইটা না হয়। মোবাইল।